আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রমজানের স্পেশাল পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম চপ রেসিপি। এই ডিম চপটা তৈরি করে আপনারা কিন্তু চাইলে পুরো রমজান মাস জুড়ে খেতে পারেন ডিপ ফ্রিজে রেখে। তো আমি সংরক্ষণ পদ্ধতি সহ দেখিয়ে দেব। আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। আমি আজকে একটু বেশি করে ডিম চপ তৈরি করব, এর জন্য এখানে চারটা ডিম নিয়েছি। এবার আমি ডিমগুলোকে কেটে নিচ্ছি, আর আমি এক একটা ডিমকে চার ভাগ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বেশি কমও করতে পারেন, আবার চাইলে ডিমটাকে রাউন্ড করেও গোল করেও কেটে নিতে পারেন। আমি সবগুলো ডিম কেটে নিয়েছি। এবার আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি কিছু আলু সিদ্ধ করে। এখন আমি কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আলুটা কিন্তু আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার আমি এই আলুটাকে রান্না করে নেব। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখেছি আর পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন এভাবে নরম হয়ে এসেছে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা এবং রসুন বাটা, দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়েছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা দিলে কিন্তু ফ্লেভারটা দারুণ আসে। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ কুচি করে। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। এবার আমি মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। মশলাটাকে কষিয়ে কিছুক্ষণ এবার এর মাঝে দিয়ে দিচ্ছি সেই আলুর যে পুরটা রেডি করে রেখেছিলাম, যে আলুটা ম্যাশ করে রেখেছি সেই আলুটা দিয়ে আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এর মাঝে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। দিয়ে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন পুরটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এটা রান্না করতে খুব বেশি সময় লাগে না। তো আমার পুরটা রান্না করা হয়ে গেছে। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব। এবার আমি একটি বাটি নিয়েছি, এখন এর মাঝে নিয়ে নিচ্ছি দুইটি ডিম ভেঙে।
এবার আমি ডিম দুটোকে একটি কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ফেটিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা দিয়ে আমি আরও কিছু সময় ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখানে একটি প্লেটে নিয়ে নিয়েছি কিছু ব্রেড গামস। আমি ব্রেডকে এভাবে গুঁড়া করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ব্রেড গামস বাজার থেকেও কিনে নিয়ে আসতে পারেন, আবার চাইলে কিন্তু টোস্টের গুঁড়া দিয়েও গুঁড়াও নিতে পারেন। আর আমি যে আলুর পুরটা রেডি করেছি, দেখুন পুরটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি কিছুটা পুর হাতে নিয়ে এভাবে ছড়িয়ে এখন আমি এর মাঝে দিয়ে দিয়েছি ডিমের একটি টুকরা। দিয়ে আমি এভাবে ডিমের চপটা তৈরি করে নিয়েছি। ডিমের চপটা তৈরি করে প্রথমে আমি ব্রেড গামসের মাঝে এভাবে গড়িয়ে নিচ্ছি। প্রথমে যদি এভাবে ব্রেড গামসের মাঝে গড়িয়ে নেন, তারপরে ডিমের মিশ্রণের মাঝে দিয়ে গড়িয়ে নিলে এতে কিন্তু ডিমের পরিমাণটা কম লাগে আর ডিম চপটা ডাবল কোটিং হয়ে যায়। তো আমি ডিমটাকে ডিমের মিশ্র ডিম চপটাকে ডিমের মিশ্রণের মাঝে দিয়ে গড়িয়ে নিয়ে আমি আবারও ব্রেড গামসের মাঝে দিয়ে গড়িয়ে নিচ্ছি। তো গড়িয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন আমি একটা ডিম চপ তৈরি করেছি আর সব ডিম চপগুলো আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দেব এক ঘন্টার জন্য। ফিরে এলাম এক ঘন্টা পরে। দেখুন আমার এই চপগুলো কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে। এবার আমি জিপলক ব্যাগে ভরে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আমি আর আপনারা কিন্তু চাইলে এয়ারটাইট বক্সে ভরেও ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, পুরো রমজান মাস জুড়ে খেতে পারেন। এক থেকে দেড় মাস কিন্তু এই ডিম চপটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে খাওয়া যায়। তো আমি এক সপ্তাহ পরে আপনাদের ভেজে দেখিয়ে দেব। দেখুন আমি যে কয়টা ভাজবো ঠিক সেই কয়টা ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর সাথে সাথে ভেজে নিতে হবে। চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে পুরোপুরি গরম করে আমি সেই গরম তেলের মাঝেই আমি দিয়ে দিয়েছি ডিম চপগুলো। আমি ফ্রিজ থেকে বের করে সাথে সাথে দিয়ে ভেজে নিচ্ছি, তেলের মাঝে দিয়ে ভেজে নিচ্ছি। আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটি কালার চলে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। আর প্রথমে চুলার আঁচটাকে আমি হাই হিটে রেখেছি, তারপরে মিডিয়ামে রেখে আমি সুন্দর কালার চলে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখুন আমার ডিম চপগুলো ভাজা হয়ে গেছে আর এটা কতটা সুন্দর একটি কালার চলে এসেছে। চাইলে কিন্তু আপনারা এই রমজানে একবার বেশি করে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে খেতে পারেন। তো আশা করছি এই রেসিপিটিও ভালো লেগেছে আপনাদের। আর দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।